আমার মনের ঘরে শান্তি নাই রে, শান্তি খুঁজা বেড়াই। কবে পাবো সুখের দেখা, দইরা নিয়া আইতাম। আমি ভুল কইরাছি, আমি ভুল কইরাছি বিদেশে এসে, আমি ভুল কইরাছি বিদেশে এসে, বুঝতাম না রে আগে। জানতাম যদি বিদেশ এমন, আসতাম না রে আমি। হায়রে মা জননী আমার, হায়রে মা জননী, কি যে ভুল করেছি আমি, কি যে ভুল করেছি আমি বিদেশেতে এসে। আগে যদি বুঝতাম আমি, আসতাম না বিদেশেতে, আসতাম না বিদেশেতে। আমার এখন ইচ্ছে করে বাড়ি চলে যেতে, আমার এখন ইচ্ছে করে বাড়ি চলে যেতে। কি জন্যে আমি আসলাম বিদেশে, জানতাম না রে আগে, জানতাম না রে আগে। যদি বুঝতাম বিদেশ এমন হয়, যদি জানতাম বিদেশ এমন হয়, যদি জানতাম বিদেশ এমন হয়, কোনোদিনও করতাম না রে পাসপোর্ট আমি যে। হায়রে, কি যে ভুল করেছি আমি, কি যে ভুল করেছি আমি, এই না বিদেশ এসে। আমার কপাল পোড়া হয়েছে যেদিন, যখন আসছি বিদেশ, সেদিন থেকে বুঝতেছি আমি কত সুখে আছি, আমি কত সুখে আছি। হায়রে মা জননী আমার, হায়রে মা জননী।